হ্যালো বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকের কাহিনী এক ব্যর্থ প্রেমকে নিয়ে। ইনি একজন সাধিকা। তিনি নিজেকে সারা জীবন কৃষ্ণ প্রেমে উৎসর্গ করেছিলেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন মীরাবাই, যিনি একজন বিখ্যাত সাধিকা এবং শ্রীকৃষ্ণ ভক্ত নারী ছিলেন। মীরাবাই 1600 শতকের প্রথম দিকে রাজস্থানের মারতি এলাকায় চৌকারি গ্রামে এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। উনার বাবার নাম রতন সিং, যোধপুরের প্রতিষ্ঠাতা রাও রাঠোরের বংশধর উনারা। মীরাবাইয়ের বয়স যখন 3-4 বছরের, তখন উনাদের বাড়িতে এক সাধু এসেছিলেন। ওই সাধু মীরাবাইকে একটি শ্রীকৃষ্ণের পুতুল দিয়ে যান। উনার পরিবারের সবাই ভেবেছিল ছোট্ট মেয়ে বোধহয় পুতুল শ্রীকৃষ্ণের ভালোভাবে পূজা অর্চনা করতে পারবে না, তাই উনারা ওই পুতুলের মূর্তি সরিয়ে রাখেন। কিন্তু দেখলেন মীরাবাই শ্রীকৃষ্ণের পুতুল পাওয়ার জন্য বায়না করছেন, জেদ করে থাকে। উনারা এই জেদের কারণের জন্য শ্রীকৃষ্ণের পূজা আরম্ভ করেন। একদিন তার বাড়ির পাশে রাস্তা দিয়ে নববিবাহিত বর ও কন্যা যাচ্ছিল। তখন মীরাবাই তার মায়ের কাছে জানতে চাচ্ছিলেন উনার ভবিষ্যতে বরের নাম কি হবে। খেলার ছলে মেয়ের শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি, ভালোবাসা ও প্রেম দেখে উনার মা জবাব দিলেন, তোমার বরের নাম শ্রীকৃষ্ণ হবে। ছোটবেলা মীরাবাই উনার মাকে হারিয়েছিলেন। অল্প বয়সে মীরাবাইয়ের বিয়ে হয়ে গিয়েছিল। বিয়ে হয়েছিল চিত্তরের রাজকুমার ভোজরাজের সাথে। রাজমহলের এই বিশালবহুল জীবন উনার পছন্দের ছিল না, কারণ উনি একজন কৃষ্ণপ্রেমী সাধিকা, কৃষ্ণ নামের ভজন করতেন। উনার এই সুমধুর ভজন শোনার জন্য অনেক ভক্তরা আসতেন। মীরাবাইয়ের স্বামীর পরিবারের মানুষদের শ্রীকৃষ্ণ প্রেম একদম পছন্দ ছিল না। এক সময় উনার ভজন এতটাই জনপ্রিয় ছিল যে সুলতান আকবর ও উনার সঙ্গী ছদ্মবেশে মীরাবাইয়ের ভজন শুনতে আসেন ও সুমধুর ভজনের জন্য মীরাবাইকে উপহার হিসাবে এক অমূল্য মালা দিয়ে যান। এক মুসলমানের কাছ থেকে এমন উপহার নেওয়ার জন্য মীরাবাইয়ের স্বামী তাকে আত্মহত্যা করতে বলেন। স্বামীর আদেশ পালন করার জন্য মীরাবাই নদীতে আত্মহত্যা করতে যান। ঠিক সেই সময় মীরাবাই অনুভব করেন যে শ্রীকৃষ্ণ তাকে আত্মহত্যা না করার জন্য বলছেন। পরে ভগবান শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশ পেয়ে ও স্বামীর উপর অভিমান করে তিনি বৃন্দাবনে চলে যান। ওখানে গিয়ে শ্রীকৃষ্ণের ভজন ও পূজা করতে থাকেন। উনার স্বামী নিজের ভুল বোঝার পর মীরাবাইকে তার বাড়ি নিয়ে আসেন। এর কিছুদিন পর আকবরের সাথে এক যুদ্ধে উনার স্বামী নিহত হন। সেই সময় উনার পরিবার পৌরাণিক নিয়ম ও সতীদাহ প্রথার অজুহাত দেখিয়ে স্বামীর চিতার আগুনে পুড়ে মরতে বলেন। কিন্তু মীরাবাই এই জিনিসের প্রতিবাদ করেন এবং বলেন উনার আরেক স্বামী আছেন যার নাম শ্রীকৃষ্ণ, তাই উনি এখন নিজেকে মারতে পারবেন না। এরপর তিনি সব কিছু ছেড়ে দিয়ে ও কিছু ভক্ত নিয়ে আবার বৃন্দাবনে চলে যান। মীরাবাইয়ের শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও প্রেম উনার বিশ্বজুড়ে নাম ছিল। আর আছে উনার সুমধুর কৃষ্ণভক্তি গান, যা আজও আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।